ওটা কি ভাই?
এটা হলো কাঁটাদন।
কাঁটা দামে পাতবে নাকি? হ্যাঁ, বাতাসের গতিবেগটা দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, Sundarban অফিসিয়াল ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই।
দুখানা Koi mach.
তা বন্ধুরা, বেশ কিছুদিন বৃষ্টির কারণে আমরা ভিডিও দিতে পারছিলাম না। তা আজ বেরিয়ে পড়লাম জাল নিয়ে, যে মাঠের মধ্যে জল জমে গেছে, তা জাল ফেলে দেখবো আমরা জাল পেতে যে কী কী মাছ পড়ে আমাদের জালে।
Sundarban অফিসিয়াল ব্লগে তোমাদেরকে স্বাগত জানালাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছো। আজ আমরা বেরিয়ে এমনি একটা হবে বস।
চলো
তাই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে চারিদিকে জল জমে গেছে, আমরা বের হয়ে পড়েছি মাছ ধরতে। তা আজকে আমার দাদার ভাই যাচ্ছে হাতে জাল নিয়ে, বন্ধুগুলো নেই, কেননা এটা আমার বাড়ির কাছে, তা বলতে বাড়িটা অনেকটা দূরে বাড়ি থেকে। তাই আজকে মাছ ধরতে দুটো দাদাকে নিয়ে। তা বন্ধুরা, এখন আমরা এই নালিটির মধ্যে জালটা পেতে দেবো, দেখি কী মাছ পড়ে আমাদের জালে। তা ভাই জাল পাতার জন্য দুটো লাঠি জোগাড় করছে, কেননা দুপাশে জালটাকে বেঁধে রাখতে হবে যাতে জালটা মাছ টেনে না নিয়ে যেতে পারে।
তা গোলক মাছ হবে মনে হচ্ছে। তা এখন কি মাছ পড়তে পারে?
বলো, কালো মাছ যেটাকে বলে জাওয়াল মাছ, ওইগুলোই পড়বে। এই বর্ষার দিনে সমস্ত পুকুর খাল বিল ডুবে যাচ্ছে, তো তার জন্য মাঠের মধ্যে সমস্ত মাছ উঠে। তো আজ এখনই মাত্র জালটা ফিটিং করে আমরা দু ভাই মিলে জাল পাততে চলে এসেছি।
ভাই লাঠিতে সুতোটা ভালো করে বাঁধবি, নাহলে জাল ভেসে চলে যাবে কোথাও।
জালের নিচে কুড়গুলো মাটিতে গেঁথে দাও।
তোলা আছে
ওটা কি ভাই?
এটা হলো কাঁটাদন।
কাঁটা দামে পাতবে নাকি? হ্যাঁ, বাতাসের গতিবেগটা দেখো বন্ধুরা।
বিলের বাজার রয়
গোড়াটা বাঁধলে হবে।
গাছটা করে বাঁধ না।
আর টানলে যেন খুলে যায়।
আমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে কাঁটাদন পাতা হয়ে গেছে, তা আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। জাল পাতার কাজও কমপ্লিট আমাদের, দেখতে পাচ্ছ বন্ধুরা জাল এখানে পাতা হয়ে গেছে আমাদের এখানে। এবারে আমরা কিছুক্ষণ পর, ঘন্টা তিনেক পর আমরা আসবো আবার জাল তুলতে।
বন্ধু দুখানা Koi mach পড়েছে আমাদের, আর কি পড়ে দেখা যাক। আচ্ছা কিছু পড়েছে কি
আর কিছু করবে না, হয়েছে বড় বড় সাইজে
না? মাছ দুটো ছাড়িয়ে নাও।
হাঁসের মধ্যে গুলেছে,
সেটা না অনেকক্ষণ আগে পড়েছিল, কারণ মারা গেছে।
মারা গেছে। আমাদের আরো আগে আসতে হতো।
ও থাক, ওটা থাক, ওটা আগে থাকো, আগে দনটা দেখা চলো, এ ছাড়াচ্ছি।
চলো আমাদের দোকানটা দেখে আসি। একটা মাছ নেই, তাহলে মাছ লাগবে না।
তা বন্ধুরা, Sundarban অফিসিয়াল ব্লগ চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।
এখানে কি